দাদা, প্রচণ্ড জল হয়েছে, তো সেই কারণে কোনো রকম জরুরি বাড়ি যেসব জিনিসগুলো আমরা এই এর মাধ্যমে আনতে পারছি, নৌকা ফৌকা নেই এখানে, খুব সমস্যার ভেতর। তো
প্রশাসন আধিকারিক আধিকারিক কোনো ব্যবস্থা করছে না বা ত্রাণের
না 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 না, কোনো রকম কিছু আসে না। আমাদের এখানকার এমএলএ এমএলএ সাহেবও উনিও একবারও আসে না। তো এই হচ্ছে,
নেতা মন্ত্রী কোনো পাত্তা নেই?
কেউই আসেন।
মানে তার মানে এখন ভরসা কি আপনাদের এই যানবাহন নাকি?
এই যানবাহন করে ভরসা, কোনো রকমে খেয়ে পরে বেঁচে থাকতে হবে, কেন ঘরের ওপরেতেও জল, প্রচণ্ড ভয়ানক পরিস্থিতি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতিও প্রচুর হয়েছে। মাটির বাড়ি যেগুলো ছিল প্রায় অধিকাংশ ভেঙে সব পড়েছে, প্লাস সব ছাদে বাস করছে, লাইনও নেই, মানুষ খুব কষ্টের মধ্যে রয়েছে। আমরা এরকমভাবে সাবেরি করে দেখবে।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা খানাকুল থানার কাছড়া চৌমাথা।
আপনার নাম?
মোহাম্মদ রফিক।
ওই ইয়ে শুনে কেন বলছে? ইয়ে শুনে বলছে মারবো মারা, মারবো মারবো।
মারবো মারবো
কাটো কাটো কাটো, জুতো পর, জুতো পর, জুতো পর, ফটো তুলবোই মারা, আমি আমি ফটো তুলবো, ফটো তোলা হবে, সবারই হলবে।
হুম,
ঘুরে এসেছিলি তো এক্ষুনি?
হ্যাঁ।
হয়তো আর একটু নিয়ে এসছে, একটু ই করবে, রিপোর্টিং করবে।
বিজেপির এমএলএ কোনো খোঁজ খবর নেই।
কারো কোনো খোঁজ খবর নেই। দাঁড়ান দাঁড়ান।
বল।
আরে যাবার সময় তুই ওই দিক দিয়ে চলে যাবি।
ওখানে ভিডিও।
ওই ওখানে ফটো তুল না, ফটো ফটো তুল, লে লে
এখানে পরিস্থিতি তো পুরো তো ডুবে গেছে সবই। হ্যাঁ, তারপরে আমাদের এখানে সব ঘর বাড়ি সব একতলা করে ডুবে গেছে। হ্যাঁ, মানুষজন খেতে পারছে না, ত্রাণ শিবির সেরকম কিছু আসছে না। হ্যাঁ, আর একটু সরকার যদি একটু দেখতো তাহলে আমাদের খুব একটু ভালো হতো। হ্যাঁ, তারপরে এইসব এই জাল নিয়ে মাছ ধরতে পেরেছি, তাও তো তেলের পয়সাও নাই, সব দোকানদানি সব বন্ধ হয়ে গেছে, গাড়ি ঘোড়া চলছে না।
আপনি কি আর মাছ ধরতে পেরেছেন নাকি?
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন এই পরিস্থিতি।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের চৌমাথা।
আপনার নাম?
আমার নাম সহদেব প্রামাণিক।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।